বিক্রি হয়ে গেল কলকাতার অন্যতম বড় শপিং মল। আকাশ ছোঁয়া দামে মালিকানা বদল হলো সাউথ সিটি মলের। কিন্তু কারা কিনলো এই বিখ্যাত শপিং মল? কেনই বা হঠাৎ মালিকানা পাল্টাচ্ছে শহরের ব্যস্ততম এই মল? মল কালচারে ক্রমশ অভ্যস্ত হয়ে উঠেছে দেশ। কলকাতাও সেই নিরিখে অন্য শহরকে হেলায় ফেলায় টেক্কা দেয়। বহু বছর হলো এই শহরের বুকে নিজের গরিমা বিস্তৃত করেছে সাউথ সিটি মল। কেনাকাটা, সিনেমা দেখা বা খাওয়া দাওয়া, সব দিক থেকেই নাগরিকের ভরসা সে। তবে এবার সেই মলই বিক্রি হয়ে গেল। গত মার্চে খবর হয়েছিল সাউথ সিটি মলের মালিকানা বদলের। 2 মাস ঘুরতেই সেই খবরে আনুষ্ঠানিক শিলমোহর পড়ে গেল। বিক্রি হয়ে গেল কলকাতার অন্যতম বড় শপিং মল। 3250 কোটি টাকায় হস্তান্তর হলো শহরের এই আইকনিক মলের। মার্কিনী ইনভেস্টমেন্ট জায়ান্ট ব্ল্যাকস্টোন আকাশ ছোঁয়া দামে কিনল 375 প্রিন্স আনোয়ার শাহ রোডের ওপর অবস্থিত 10 লক্ষ স্কোয়ার ফুটের এই মল। মুম্বাই ভিত্তিক অ্যানারক গোষ্ঠী এই চুক্তিতে লেনদেন উপদেষ্টা ছিল। সংস্থার রিজিওনাল ডিরেক্টর সৌমেন্দু চট্টোপাধ্যায় বললেন, ব্ল্যাকস্টোনের দক্ষ হাতে পড়ার পর সাউথ সিটি মলের আরও সমৃদ্ধি দেখতে আমরা মুখিয়ে আছি। এই যুগান্তকারী অধিগ্রহণ আবারও অ্যানারকের বৃহৎ এবং জটিল চুক্তি সহজ করার ক্ষমতারই পরিচয় দেয়। রিয়েল এস্টেটের পরামর্শমূলক পরিষেবা প্রদানে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। মার্লিন গ্রুপের চেয়ারম্যান এবং সাউথ সিটি প্রজেক্টসের ডিরেক্টর সুশীল মহতা বলেন, এই অধিগ্রহণের জন্য ব্ল্যাকস্টোনকে সাধুবাদ জানাই। সাউথ সিটি মল নিঃসন্দেহে দক্ষিণ কলকাতার সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং চাহিদা সম্পন্ন অঞ্চলের prime retail asset. South city প্রজেক্টসের হয়ে লেনদেন প্রক্রিয়ার নেতৃত্ব দিয়েছে জেবি গ্রুপ। সংস্থার ডিরেক্টর রাকেশ বাচাওয়াত মহতার সুরেই গলা মিলিয়েছেন। তিনি বলেছেন, এই লেনদেন অধিগ্রহণের চেয়েও বেশি, এটি পূর্ব ভারতের রিটেল ইকোসিস্টেমের প্রতি আস্থা ভোট। ব্ল্যাকস্টোনের মতো বিশ্ব নেতৃত্ব স্থানীয় সংস্থার সঙ্গে পার্টনারশিপ করতে পেরে গর্বিত। ভারতে আমাদের উপস্থিতি জোরালো করতে এবং এই আইকনিক অ্যাসেট বিনিয়োগ করতে পেরে আমরা রোমাঞ্চিত। সাউথ সিটি মল এমন একটি জায়গা যেখানে সকল সম্প্রদায় একত্রিত হয়। কলকাতার কেনাকাটা, ডাইনিং, অবসর এবং বিনোদনের নির্দিষ্ট গন্তব্যই মল, বলছেন ভারতে ব্ল্যাকস্টোনের রিয়েল এস্টেট অধিগ্রহণের প্রধান আশিস মোহতা। ব্ল্যাকস্টোন ইনকর্পোরেটেড একটি বিশ্বব্যাপী বিকল্প বিনিয়োগ সংস্থা এবং বিশ্বের বৃহত্তম বিকল্প সম্পদ ব্যবস্থাপক। ভারতের 14টি শহরে 18টি মল রয়েছে তাদের। ব্ল্যাকস্টোন ইতিমধ্যেই ভারতীয় অফিস স্পেস এবং হোটেলগুলিতে 20 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে। ব্ল্যাকস্টোনের মোট সম্পদ 1 ট্রিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছে। 2008 সালে সাউথ সিটি মলের পথ চলা শুরু হয়েছিল। 10 লক্ষ বর্গফুটেরও বেশি এলাকা জুড়ে অবস্থিত এই মল দেশের শীর্ষস্থানীয় রিয়েল এস্টেট প্লেয়ারদের কনসোর্টিয়ামের অংশ ছিল। কলকাতা ভিত্তিক রিয়েল এস্টেট বিগ উইগ সুরেকা গ্রুপ, ইমামি রিয়েলটি এবং অন্যান্য বিনিয়োগকারীদের প্রধান প্রদীপ সুরেকা নেতৃত্বে দিয়েছেন। বছরে 1800 কোটি টাকার টার্নওভার হয় সাউথ সিটি মলের। প্রায় 170টি স্টোর রয়েছে। Pantaloons, Zara, Shoppers Stop, Tommy Hilfiger, Levi's, Only, Armani, Calvin Klein, The Collective, United Colours of Benetton, Adidas, Puma, Fab India, Mac, Skechers এবং স্পেন্সার্স সহ অন্যান্য বিখ্যাত ব্র্যান্ড রয়েছে এখানে। 1250টি গাড়ি একসঙ্গে পার্ক করা যায় এখানে। Bureau report, Talk to Time.